আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৭৭০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জেদিদ, জেদিদ অর্থ নতুন। নফর, নফর অর্থ লোক। বাইদ, বাইদ অর্থ দূরে। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। তরিক, তরিক অর্থ রাস্তা। এখানে জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, বাইদ অর্থ দূরে, গিদ্দাম অর্থ সামনে, তরিক অর্থ রাস্তা। আখু, আখু অর্থ ভাই। উক্তি, উক্তি অর্থ বোন। মামা, মামা অর্থ মা। সাদিক, সাদিক অর্থ বন্ধু। হাবিবি, হাবিবি অর্থ প্রিয়। এখানে আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন, মামা অর্থ মা, সাদিক অর্থ বন্ধু, হাবিবি অর্থ প্রিয়। আতেনি, আতেনি অর্থ আমাকে দিন। লাজিম, লাজিম অর্থ অবশ্যই। কাম হাব্বা, কাম হাব্বা অর্থ কত পিস বা টুকরো। কাম, কাম অর্থ কত। তাআল, তাআল অর্থ আশা। এখানে আতেনি অর্থ আমাকে দিন, লাজিম অর্থ অবশ্যই, কাম হাব্বা অর্থ কত পিস বা টুকরো, কাম অর্থ কত, তাআল অর্থ আশা। রাতিব, রাতিব অর্থ বেতন। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। আলহিন, আলহিন অর্থ এখন। হাদিকা, হাদিকা অর্থ বাগান। জেন, জেন অর্থ ভালো। এখানে রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি, আলহিন অর্থ এখন, হাদিকা অর্থ বাগান, জেন অর্থ ভালো। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। বেত, বেত অর্থ বাড়ি। গোরফা, গোরফা অর্থ রুম। গানি, গানি অর্থ ধনী। আল্লাহ কারিম, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। এখানে আক্কেল অর্থ খাওয়া, বেত অর্থ বাড়ি, গোরফা অর্থ রুম, গানি অর্থ ধনী, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা।
মাশগুল, মাশগুল অর্থ ব্যস্ত। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। তরিক, তরিক অর্থ রাস্তা। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। ইনতা কয়েস, ইনতা কয়েস অর্থ তুমি ভালো। এখানে মুশগুল অর্থ ব্যস্ত, গিদ্দাম অর্থ সামনে, তরিক অর্থ রাস্তা, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, ইনতা কয়েস অর্থ তুমি ভালো। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। আবগা ইজাজা, আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। তোয়াম, তোয়াম অর্থ খাবার। সবুর, সবুর অর্থ ধৈর্য। লেশ মাফি, লেশ মাফি অর্থ কেন নেই। এখানে সাওয়া সাওয়া অর্থ সাথে, আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে, তোয়াম অর্থ খাবার, সবুর অর্থ ধৈর্য, লেশ মাফি অর্থ কেন নেই। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আমেল, আমেল অর্থ কর্মচারী। হুকুমা, হুকুমা অর্থ সরকারি। মাকতাব, মাকতাব অর্থ অফিস। নফর, নফর অর্থ লোক। এখানে খাদ্দামা অর্থ কাজের মেয়ে, আমেল অর্থ কর্মচারী, হুকুমা অর্থ সরকারি, মাকতাব অর্থ অফিস, নফর অর্থ লোক। অহেদ, অহেদ অর্থ এক। কিলো, কিলো অর্থ কেজি। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। বাতাতুস, বাতাতুস অর্থ আলু। আওয়াল, আওয়াল অর্থ আগে। এখানে অহেদ অর্থ এক, কিলো অর্থ কেজি, বাসাল অর্থ পেঁয়াজ, বাতাতুস অর্থ আলু, আওয়াল অর্থ আগে। উস্কুত, উস্কুত অর্থ চুপ করা। হাদাশিল, হাদাশিল অর্থ এটা নাও। আসিফ, আসিফ অর্থ দুঃখিত। মালিশ, মালিশ অর্থ ক্ষমা চাওয়া। ময়া, ময়া অর্থ পানি। এখানে উস্কুত অর্থ চুপ করা, হাদাশিল অর্থ এটা নাও, আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ ক্ষমা চাওয়া, ময়া অর্থ পানি। আনানুম, আনানুম অর্থ আমি ঘুমাবো। ইন্দা মজনুন, ইন্দা মজনুন অর্থ তুমি পাগল। কেইফ, কেইফ অর্থ কিভাবে। এবি, এবি অর্থ চাই। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। এখানে আনানুম অর্থ আমি ঘুমাবো, ইনতা মজনুন অর্থ তুমি পাগল, কেইফ অর্থ কিভাবে, এবি অর্থ চাই, সাওয়া সাওয়া অর্থ সাথে।
গাছিল, গাছিল অর্থ ধৌত করা। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়াসার, ইয়াসার অর্থ বাম। মিয়া, মিয়া অর্থ 100। রিয়াল, রিয়াল অর্থ টাকা। এখানে গাছিল অর্থ ধৌত করা, ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম, মিয়া অর্থ 100, রিয়াল অর্থ টাকা। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। তারতিব, তারতিব অর্থ গুছিয়ে রাখা। মিন্দিল, মিন্দিল অর্থ টিস্যু বা রুমাল। আমস, আমস অর্থ গতকাল। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। এখানে হাল্লাক অর্থ সেলুন, তারতিব অর্থ গুছিয়ে রাখা, মিন্দিল অর্থ টিস্যু বা রুমাল, আমস অর্থ গতকাল, বোকরা অর্থ আগামীকাল। এ সাদা, এ সাদা অর্থ এটা কি। মুখ মাফি, মুখ মাফি অর্থ বোকা। আনাইবি, আনাইবি অর্থ আমি চাই। জালান, জালান অর্থ রাগ করা। হাতছেল, হাতছেল অর্থ পাওয়া। এখানে এ সাদা অর্থ এটা কি, মুখ মাফি অর্থ বোকা, আনাইবি অর্থ আমি চাই, জালান অর্থ রাগ করা, হাতছেল অর্থ পাওয়া। ইয়ম, ইয়ম অর্থ দিন। সাহার, সাহার অর্থ মাস। সানা, সানা অর্থ বছর। ইসবু, ইসবু অর্থ সপ্তাহ। আলিয়ম, আলিয়ম অর্থ আজ। এখানে ইয়ম অর্থ দিন, সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, ইসবু অর্থ সপ্তাহ, আলিয়ম অর্থ আজ। রোহ, রোহ অর্থ যাওয়া। সাদিক, সাদিক অর্থ বন্ধু। জেদিদ, জেদিদ অর্থ নতুন। মুমতাজ, মুমতাজ অর্থ চমৎকার। হাদিকা, হাদিকা অর্থ বাগান। এখানে রুহ অর্থ যাওয়া, সাদিক অর্থ বন্ধু, জেদিদ অর্থ নতুন, মুমতাজ অর্থ চমৎকার, হাদিকা অর্থ বাগান। কানাফাত, কানাফাত অর্থ সোফা। সাগির, সাগির অর্থ ছোট। কাবির, কাবির অর্থ বড়। গিদ্দাম রোহ, গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। বাইদ, বাইদ অর্থ দূরে। এখানে কানাফাত অর্থ সোফা, সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়, গিদ্দাম রোহ অর্থ সামনে যাও, বাইদ অর্থ দূরে।
ইত্তেসাল, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। গানাম, গানাম অর্থ খাসি। লাহাম, লাহাম অর্থ মাংস। খোফ, খোফ অর্থ ভয়। ইজিনুম, ইজিনুম অর্থ ঘুম আসবো। এখানে ইত্তেসাল অর্থ যোগাযোগ করা, গানাম অর্থ খাসি, লাহাম অর্থ মাংস, খৌফ অর্থ ভয়, ইজিনুম অর্থ ঘুম আসবো। হেনা, হেনা অর্থ এখানে। নাদিফ, নাদিফ অর্থ পরিষ্কার। ইনতা, ইনতা অর্থ তুমি। আরেফ, আরেফ অর্থ জানা। সেম সেম, সেম সেম অর্থ একই। এখানে হেনা অর্থ এখানে, নাদিফ অর্থ পরিষ্কার, ইনতা অর্থ তুমি, আরেফ অর্থ জানা, সেম সেম অর্থ একই। গালি, গালি অর্থ দামি। ইন্তি, ইন্তি অর্থ তুমি। সুবাহ, সুবাহ অর্থ সকাল। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। হাদা মুহিম, হাদা মুহিম অর্থ এটা গুরুত্বপূর্ণ। এখানে গালি অর্থ দামি, ইন্তি অর্থ তুমি, সুবাহ অর্থ সকাল, বিল্লেল অর্থ রাত, হাদা মুহিম অর্থ এটা গুরুত্বপূর্ণ। খাল্লি বাল্লি, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আনা মজুদ, আনা মজুদ অর্থ আমি আছি। ফিক্কির, ফিক্কির অর্থ চিন্তা করা। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সাদিক, সাদিক অর্থ বন্ধু। এখানে খালি বালি অর্থ বাদ দাও, আনা মজুদ অর্থ আমি আছি, ফিক্কির অর্থ চিন্তা করা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সাদিক অর্থ বন্ধু।